বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। একসাথে চারটি ট্রাক্টর বিক্রি করা হবে। TAFE কোম্পানির সবচেয়ে জনপ্রিয় মডেলগুলো। বর্তমান প্রথম গাড়িটা হলো TAFE 35DI, 2011-র মডেল। তো বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের চাকা, অরিজিনাল। 80% বিটের উপরে রয়েছে বড় চাকাগুলোর বিট। তো সামনের চাকাগুলো অরিজিনাল। গাড়িটা TAFE কোম্পানির 35DI model, 2011-র মডেল। তো গাড়িটার সাথে হাইড্রোলিক কেসি জগের বডি আছে। গাড়িটা চাওয়া দাম মালিক পক্ষ থেকে 3,30,000 টাকা। তো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটিও বিক্রি করা হবে। এই গাড়িটিও রানিং গাড়ি, বড় চাকাগুলো রাবারিং, এখনও 70% বিটের মতো রয়েছে। সামনের চাকাগুলো রাবারিং। এই গাড়িটার মডেল TAFE 241DI, metal গিয়ারের গাড়ি, 2011-র মডেল। এই গাড়িটাও বিক্রি করা হবে। এই গাড়িটা হাইড্রোলিক কেসি জগের বডি। তো গাড়িটা আপনারা অনায়াসে নিতে পারেন। রানিং গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন রানিং গাড়ি। টলি চাকাগুলো 1020। তো টলিটাও মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু নিবেন আর চালাবেন। মালিক পক্ষ থেকে 241DI গাড়িটার চাওয়া দাম 3,40,000 টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। আর গাড়িগুলো দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, হোমনা থানা, দুলালপুর বাজার। তো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই বডিটা নতুন, বডিটা মাত্র 1 বছর হইব বানানো হয়েছে। আর গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটাও একদম নতুন ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটার মডেল TAFE 1038 DI, side গিয়ারের গাড়ি, মডেল ইয়ার 2021 সালের মডেল, বর্তমানে 5000 ঘন্টা প্লাস চলতেছে। তো গাড়িটা এখন পর্যন্ত ইঞ্জিন ফুয়েল পাম্পে কোনো হাত দেওয়া পড়ে নাই, গিয়ার বক্সেও কোনো কাজ নেই। টলিটাও নতুন, হাইড্রোলিক কেসি জগের বডি সহ। এই গাড়িটার চাওয়া দাম মালিক পক্ষ থেকে দেখেন, হয়তো আউটলুকিং খারাপ দেখা যাচ্ছে যত্নে অযত্নের কারণে। পাশের চাকাগুলো অরিজিনাল 1020 টায়ার, অরিজিনাল 1020 টায়ার। তো এই গাড়িটা 1038 গাড়িটার চাওয়া দাম মালিক পক্ষ থেকে 5,80,000 টাকা, তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। আরও একটি 35 গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা 2014-র মডেল। এই গাড়িটা হাইড্রোলিক ঠেলা জগের বডি সহ, মালিক পক্ষ থেকে চাওয়া দাম 4,20,000 টাকা। অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে সম্মান করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।